প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম পবিত্র কুরআন শিক্ষা করার জন্য যেই যেই নিয়ম এবং বানান রিডিং কিভাবে পড়া যায় সেই নিয়মে আবারও পড়ব ইনশাআল্লাহ। যারা পবিত্র কুরআন শিখতে ইচ্ছুক তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন নিয়মিত প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন। ওয়াইলুল, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াই লুল, লি কুল্লি, লাম জের লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল লি, হুমাজাতিল, হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর জা, হু মা জা, তা লাম জের তিল, হুমাজাতিল, লুমাজাতিন, লাম পেশ লু, মিম জবর মা, লু মা, জা জবর জা, তা দুই জের তিন, লুমাজাতিন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহু। আল্লাযী হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে এখানে। জামা ঝিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা মালাউ, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ আসছে তাই। লাম ওয়াও জবর লাউ, ওয়াআদ্দাদাহু, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, দাল জবর দা, ওয়া আদ দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে, হার উপরে উল্টা পেশ তাই। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু। ইয়াহসাবু, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহ সাবু। আন্না, হামজা নুন জবর আন, এটা ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ তাই নুন জবর না, আন্না মা লাহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। লাম জবর লা, হা উল্টা পেশ হু, তিন আলিফ টান হবে, উপরে দেউ চিহ্ন তাই। মা লাহু আখলাদাহু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ এক আলিফ টান হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি। কাল্লা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। লা ইউমবাযান্না, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, নুনটি বাদ দিয়ে ছোট মিমটি হবে, বা জবর বা, জাল নুন জবর জান, ওয়াজিব গুন্না হবে নুনে তাসদিদ তাই নুন জবর না, লা ইউমবাযান্না, ফিল হুতামাতি, ফা লাম জের ফিল, হা পেশ হু, ত জবর ত, মিম জবর মা, তাজের তি, ফিল হুতামাতি কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামাতি। ওয়ামা আদরাকা মাল হুতামাতু। ওয়ামা ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে, উপরে দেউ চিহ্ন তাই। আদরাকা হামজা দাল জবর আদে, র খারা জবর র, এক আলিফ টান, খারা জবর তাই, কাফ জবর কা, আদে রা কা, মাল হুতামাতু, মিম লাম জবর মাল, হা পেশ হু, মাল হু, ত জবর ত, মিম জবর মা, তা পেশ তু, মাল হুতামাতু। ওয়ামা আদরাকা মাল হুতামাতু নারুল্লাহিল মুকাদাতু। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। র লাম পেশ রুল, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, হা লাম জের হিল, নারুল্লাহিল। যখন দেখবেন আল্লাহ শব্দ, এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের আগে চিহ্নটার উপরে জবর অথবা পেশ থাকলে লা হবে না, এটা ল হবে, রুল্ল। আর জের থাকলে লা হবে, যেমন মিল্লা বিসমিল্লাহির, ঠিক আছে। মুকাদাতু, মিম ওয়াও পেশ মু, একালিফ টান হবে, পেশের বামে জজমলা ওয়াও আসছে তাই মু, কফ জবর ক, দাল জবর দা, তা পেশ তু, মুকাদাতু। নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাতি, আল্লাতী হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়া জের তি, একালিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। তাত তলিউ, তা ত জবর তাত, ত জবর ত, তাত ত, লাম জের লি, আইন পেশ উ, তাত তলিউ। আলাল আফ ইদাতি, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, দাল জবর দা, তাজের তি। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাতি ইন্নাহা আলাইহিম মুসাদাতুন। ইন্নাহা হামজা নুন জের ইন, এটা ওয়াজিব গুন্না হবে, নুনের উপর তাসদিদ, তাই নুন জবর না, হা আলিফ জবর হা, ইন্নাহা আলাইহিম, প্রথম মিম বাদ দিবেন, পরের মিমকে ধরবেন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, মু সাদাতুন, মিম হামজা পেশ মু, ওয়াও এটি বাদ দিবেন, হামজা ধরে পড়বেন। মিম হামজা পেশ মু, স জবর স, দাল জবর দা, তা দুই পেশ তুন, মু সাদাতুন। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদাতিন। ফি ফায়াজের ফি, একালিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। আমাদিন, আইন জবর আ, মিম জবর মা, দাল মিম জের দিম, ওয়াজিব গুন্না। মুমাদ্দাদাতিন, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মু মাদ, দাল জবর দা, দাল জবর দা, মুমাদ দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। ফি আমাদিন মুমাদ্দাদাতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এখানে গোলতা এটি ওয়াকফা করার কারণে হা হবে, তার নুক্তাগুলো বাদ হয়ে এটা হা হবে এবং হার উপরে একটি মনে মনে জজম হবে। গোলতার সময় ওয়াকফা করার সময় এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এই ছয় অবস্থায় যে কোনো চিহ্ন থাকলে ওই চিহ্নকে বাদ দিয়ে এবং তার নুক্তা বাদ দিয়ে হার উপরে একটি জজম হবে। তো আগের হরফটা হাকে ধরবে জাহ। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ, উল্টা পেশ বাদ একটি জজম হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুম লায়ুমবাযান্না ফিল হুতামাহ, তা বাদ হবে একটি জজম হবে, হা হবে এটা। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, হা হবে এবং জজম হবে। নারুল্লাহিল মুকাদাহ, হা হবে জজম হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হা হবে জজম হবে। ইন্নাহা আলাইহিম সাদাহ, হা হবে জজম হবে। ফি আমাদিন মুমাদ্দাদাহ, হা হবে এবং জজম হবে। যারা কোরআন শিখতে চান অবশ্যই প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেকটা কোরআন বুঝতে পারবেন। সূরাতুল আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। ওয়াল আসরি, ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, রাজের রি, ওয়াল আসরি ইন্নাল, ইন এটা ওয়াজিব গুণা হবে, নুনের উপরে তাসদিদ, তাই হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইনসানা, ইং এটি ইকফা গুণা হবে, নুনে সাকিনের বামে ইখফার হরফ সিন আসছে তাই।
হামসা নুন জের ইং, সিন আলিফ জবর সা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ তাই নুন জবর না, লাফি লাম জবর লা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই হুস রিন, হ সিন পেশ হুস, রা দুই জের রিন, হুস রিন। ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ইল্লাল্লাযীনা হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম জবর লা, ইল লাল লা, জি জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই নুন জবর না, ইল্লাল্লাযীনা আমানু, হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে খারা জবর তাই মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আ মানু, ওয়া আমিলুস, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস সালিহাতি, সদ খারা জবর স, এক আলিফ টান হবে খারা জবর তাই লাম জের লি, হা খারা জবর হা, এক আলিফ টান হবে খারা জবর তাই তা জের তি, সালিহাতি, ওয়া তাওয়াসাউ, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই সদ ওয়াও জবর সৌ, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, বিল হাক্কি, ওয়া তাওয়াসাউ, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, সদ ওয়াও জবর সৌ, ওয়া তাওয়াসাউ বিসবরি, বা সদ জের বিস, সদ বা জবর সবে, এটা কলকলা হবে, রাজের রি, বিসবরি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, মনে মনে জজম হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, জজম হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আলহামদুলিল্লাহ। যারা এভাবে নিয়মিত কোরআন শিখতে চান অল্প অল্প করে, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রত্যেক দিন ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ সবাইকে পবিত্র কোরআন পড়ার তৌফিক খানা দান করেন, আমিন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।